খারাপ হতে বয়স লাগে না, বয়স ছাড়া চাঁদা বাড়ে না। খারাপ হতে বয়স লাগে না, বয়স ছাড়া চাঁদা বাড়ে না। আমার জীবনটা চাঁদাতে গড়া, আমার জীবনটা চাঁদাতে গড়া, চাঁদা ছাড়া কিছু বুঝি না, চাঁদা নিতে বয়স লাগে না, বয়স ছাড়া চাঁদা বাড়ে না। খারাপ হতে বয়স লাগে না, বয়স ছাড়া চাঁদা বাড়ে না।
কিরে
বলেন।
তোকে যে গোরস্থানে যাবে কইছিলাম, গেছিল?
গোরস্থানে যাইতে বলছিলেন ভাই, ভালো হয়ে গেছেন নাকি?
দেখ ভালো হয়ে যাবো কিসের। শোন, ওই যে গোরস্থানে সব কবর বাঁধায় না, ওরা তো বড় লোক, ওরে নাম ঠিকানা গ্রাম সব কিছু লেখা থাকে।
হ্যাঁ, হ্যাঁ,
ওরে পড়িয়ে আসবো আর দেখে আসবো কোন গার্কিটা, তার বাড়িতে যাবো চাঁদা আনবে।
আচ্ছা। ও আগে বলবেন তো, আমি তো বুঝতে পেরেছি যে আপনি বোধহয় ভালো হয়ে যাচ্ছেন।
ভালো হয়ে যাবো নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বড় ভাই।
এইরকম ব্যায়াম করলে গায়ে শক্তি হবে। হ্যাঁ, ভালো করে কর, যাতে চাঁদাবাজি করা যায়, শরীর ফিটনেস থাকে।
ঠিক আছে চান্দা চাচা।
কিরে তাসির টাকা দেশে?
চান্দা চাচা, তাসিরের কাছে টাকা আনবে গেছিলাম, কিন্তু সে দিবি না, তার কাছে নাকি টাকা নেই।
কি করলু? কি করলু রে? টাকা সে দিতে পারবে না, চান্দা চাচা টাকা দিতে পারবে না। কি করি রে? এই চলো আমার সাথে, তাই দেখি। হ্যাঁ।
চান্দা চাচা, চাচা, চান্দা চাচা,
উস্তাদ দাঁড়ান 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 উস্তাদ দাঁড়ান।
চাচা আমাকে মাফ করে দেন চান্দা চাচা,
উস্তাদ তোর বাড়ি হেনে একটু ফাঁকলে আয় আয়।
হাই আল্লাহ আল্লাহ, এ না দেখতেছি চান্দা চাচা চলে আইছে। চান্দা চাচা যে মানুষ।
চাচা চাচা আমাকে মাফ করে দেন চাচা, চান্দা চাচা আমাকে মাফ করে দেন চাচা, আমি কালকে আপনার টাকা দিয়ে আসবো চাচা।
ওই বুঠা, টাকা এই মুহূর্তে না দিলে টিবাঁধের পাশে বালির বস্তাতে ভরিয়া তোকে ওই নদীতে ফেলে দেব, বুঝতে পারছিস? তোকে বানাবো কুমিরের খাবার, বুঝেছিস বুটা?
শোন, আমার নাম কসাই সুইট, আমি মানুষ ছুলি, কসাই গরু ছলে, আমি মানুষ ছলে ওই চামড়া দিয়ে ডিন ডেকে বাজাই। মনে রাখিস, মানুষের চামড়া ছুলতে আমার মাত্র লাগে 5 মিনিট।
এই জ্বলে যাচ্ছে রে, জ্বলে যাচ্ছে। চান্দা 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 নিশ্চয় জ্ঞান চান্দা।
উস্তাদ উস্তাদ আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান। দেখ তাসির, তোকে বারবার কইছিলাম, তোকে বারবার কইছিলাম চান্দাটা দিয়ে দে চান্দা ভাই, দিস নাই। চান্দা ভাইয়ের টার্গেট কিন্তু 5 লাখ। আমি বহুত কষ্ট করে লেস মাইনাস কনসেশন করে 3 কমাইছি। দেখ আমার মানবতা আছে রে, আমরা যে চান্দাবাজ, কিন্তু মানবতা তো আছে। তুই গরিব মানুষ, তোর কথা চিন্তা ভাবনা করে উস্তাদেক বলে কয়ে 3 লাখ কিন্তু কমা দিছি। সময় কিন্তু কাল সকাল 10টা, 10টার মধ্যে যদি আমার আস্তানায় চাঁদা না দিয়ে আসিস রে ভাই, তাহলে তো তোর মরে যাওয়া লাগবে নি, আরে খাবাসের নিচে যাওয়া লাগবে নি, কি করবো?
ঠিক আছে চাচা, আমি কালকে সকাল 10টার আগে আমি টাকা দিয়ে আসবো। চান্দা চাচা, চাচা আমাকে মাফ করে দেন চাচা, আমাকে মারেন না চাচা, আমার জীবনটা ভিক্ষে দেন চাচা।
শোন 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 শোন, তুই চাই চান্দা ভাই পায়ে ধরে মাপ চা যা।
চান্দা চাচা, চাচা আমাকে মাফ করে দেন।
এই আমি চান্দা চাচা, আমার কাছে কোনো মাপ দেয় নাই। চাঁদা দিব বাঁচে থাকবো, চাঁদা দিব না খাবার তোরে যায় পড়বো। আর শোন, কাল সকাল 10টা, কথাটা যেন মনে থাকে। এই চলে আয়।
আরে আল্লাহ রে, আমার স্বামীটারে ধরে কিরকম করে মারতেছে। কি করব কি করব? আমি কি যাব? না, আমি গেলে ওই চান্দা ভাই যে মানুষ, আমারে সহ মেরে ফেলবে। কি করব এখন?
মিমি,
হে, তোমার ওই চান্দা চাচা অনেক মারছে না? আমি তোমারে পই পই করে আগেই বলছিলাম তুমি ওর চান্দাটা দিয়ে দাও, ও যে মানুষ জানে মেরে ফেলবে। এখন আমার কথা শুনলাম না তো, বুঝো।
না না, বেশি একটা মারে নাই, আল্লাহ আমারে বাঁচায় দিছে। তবে একটা কথা বলছে, কালকে সকাল 10টার মধ্যে যদি 2 লক্ষ টাকা আমি না দিই তাহলে আমাকে মেরে ফেলবে। মিমি, তুমি একটা ব্যবস্থা করো না মিমি, একটা কাজ করো, তোমার বাপের বাড়ির থেকে তুমি 2 লক্ষ টাকা নিয়ে আসো।
এই তোমার মাথা ঠিক আছে? আমার বাবা এই বয়সে 2 লক্ষ টাকা কই থেকে তোমার দেবে? বিয়ের সময় এমনিতেই অনেক টাকা দিছে, সেগুলো তো উড়াই খাইছো। তখনই বলছিলাম যে এগুলো রাখো, বিপদের সময় কাজে লাগবে।
আচ্ছা শোনো, ওইসব কথা আসলে তুলে এখন কি লাভ? আমি তোমাকে বলি কি, তুমি তোমার বাপের বাড়ির যা টাকাটা নিয়ে আসো, আমার জীবন বাঁচানো ফরজ না বলো? আমি তোমার স্বামী না? মিমি, তুমি একটু বোঝার চেষ্টা করো।
তা অবশ্য ঠিকই বলছো, টাকার থেকে তো তুমি আমার কাছে আগে। তুমি চিন্তা করো না, আমি আব্বারে গিয়ে বুঝাই বলবো না যে আব্বা তুমি জামাইয়ের জীবন চাও না টাকা চাও। যাই হোক, তোমারে অনেক মারছে, তুমি অনেক ভয় পাইছো, চলো ভেতরে চলো, আমি তোমার লবণ পানি করে দিই, তুমি খাইয়ে রেস্ট করো, আর টাকার ব্যবস্থা আমি করতেছি, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা চাচা আপনি হঠাৎ করে আছে ভালো চাউল
ভালো চাল আছে? হ্যাঁ, 2 বস্তা ভালো চাউল পাঠা দিবি আমরা ক্যাম্পে।
কালকে দেবো, তাই তো বিল দেবে কিরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে টাকা নিব না মাটির নিচে যাবো? শোন, কাল বেলা 10টার ভিতরে আমার ক্যাম্পে 2 বস্তা চাউল পাঠা দেবো, মনে যেন থাকে।
চান্দা ভাই কি বলেছে বুঝেছিস? কাল সকাল 10টায় ক্যাম্পে 2 বস্তা চাল দিয়ে আসবি। কানের মধ্যে ভালো করে ঢুক গেলে চল নু।
আরে চান্দা চাচা আপনি?
হ্যাঁ আমি চান্দা দিস তো কয় মাস?
2 মাস।
হ্যাঁ 2 মাসে কত রুগী দেখছিস?
তাও তো শখ আছে।
500 টাকা দিস নাই কে?
এই আমি ব্যস্তর জন্য দিতে পারি নাই নানান কারণে।
বের কর টাকা।
এই যে আপনার।
আর শোন, প্রতি মাসে যেন টাকাটা আমার ক্যাম্পে পৌঁছা যায়। আবার যদি আমার আশা লাগে তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ আছে কয়েক দিন। এই চল
এই চারটা চা দে।
দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ তাড়াতাড়ি দিচ্ছি।
তাড়াতাড়ি।
উস্তাদ তাহলে যাই চলেন।
হ্যাঁ চল।
হ্যাঁ
ভাই 4 টাকা দেন।
কি 4 টাকা? তোর সাহস তো কম না, বাইসে থাকার মনে হয় ইচ্ছা নাই না। তুই চান্দা চাচার তো টেকা চাই, খবরদার, এই শেষ সুযোগ তোকে দিলাম, আর কখনো টেকা চাবো না। চল চলেন। এ বাড়িতে কেউ আছেন নাকি? কেউ আছেন?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বাড়ি কি আপনাদের?
জি আমাদের।
আচ্ছা, গোরস্থানে যে কবরটা বাঁধানো, ওটা কার কবর?
আমার শ্বশুরের।
ও, শ্বশুরের কবর। তা সেই কবরটা বাঁধাতে কত টাকা লাগেছে?
এই জায়গা দিয়ে বাঁধানো দিয়ে প্রায় 7-8 লাখ।
7-8 লাখ। কিন্তু আমাকে কে পাঠাইছে জানেন?
কে পাঠাইছে?
আমাকে পাঠাইছে চান্দা চাচা।
উনি কেন পাঠাইছে আপনাকে?
শোনেন, আপনার স্বামীকে আসলে বলবেন কালকের মধ্যে যেন চান্দা চাচা 1 লাখ টাকা চাঁদা দিয়ে আসে, না হলে আপনার শ্বশুরের পাশে আপনার স্বামীর জন্য কিন্তু কবর হবে।
না না, আপনি টাকা পয়সা নিয়ে টেনশন করেন না, আমি সকালের মধ্যে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তাও আপনি ওকে কিছু করেন না।
হ্যাঁ ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে।
চান্দা চাচার কথা শুনলি সবাই ভয় করে।
তাসির,
চান্দা চাচা আপনি? আসসালামু আলাইকুম।
কিরে তাসির, তেলের দোকান দিছিস নাকি?
হ্যাঁ চাচা,
তাহলে তো ভালোই হইলে। শোন, এক ব্যারেল তেল পাঠা দিস, যেহেতু সওয়াল ফলের হুন্ডায় তেল লাগেই। না কি করছিস?
তো
মনে থাকে জানো।
ওই বোটা চান্দা ভাই যা কইছে ওইভাবে কাজ করবি, বুঝতে পারছিস? নাহলে কিন্তু খবর আছে।
এরা জ্বালায় ব্যবসা করেও শান্তি নাই। এখন আমি কি করি? মিমি, মিমি,
কি হয়েছে? হ্যাঁ, এমন ছটফট করতেছো কেন? কি হয়েছে?
আসলে অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে
সমস্যা? আবার কি সমস্যা হয়েছে?
জানো। আজকে না চান্দা চাচা আমার দোকানে গেছিল। দেখো না, কিছুদিন আগেই তো চান্দা চাচা 2 লাখ টাকা দিলাম, তোমার বাপের বাড়ি থেকে এনে দিলে। আবার দোকানটা করলাম লোন টোন তুলে। আমাকে বলে না যে 1 ব্যারেল তেল দিতে হবে, না হলে পরে তোকে মেরে ফেলবো। বলো, আমার দোকানে মাত্র 3 ব্যারেল তেল আছে, তার মধ্যে যদি 1 ব্যারেল দিয়ে দিই তাহলে দোকান কি চলবে বলো? আর আমি কিস্তি দেবো কিভাবে? এ নিয়ে আমার আর ভালো লাগতেছে না।
বুঝতে পারছি, আমাদের আর এখন চুপ করে থাকলে চলবে না, এর একটা বিহিত আমাদের করতেই হবে।
না না, এর প্রতিবাদ কি করব বলো? প্রতিবাদ করতে গেলেই তো আমাদেরকে মেরে ফেলবে।
শোনো, নিত্যদিন মরার থেকে একদিনে একবারে মরে যাওয়া অনেক ভালো। আর উনি প্রতিনিয়ত যেই রকম আচরণ শুরু করছে না, এতেই এর বিহিত না ঘটালে আমরা বাঁচতে পারবো না। প্রয়োজনে করতে হবে কি আমাদের জানো, আমাদের ভিটা বাড়ি বিক্রি করে অন্য জায়গায় চলে যেতে হবে।
কিন্তু তারপরও যদি,
তুমি চুপ থাকো। তিনি চান্দা চাচা হইতে পারে, কিন্তু দেশে একটা আইন বলে কথা আছে, দেশের আইন কিন্তু মরে যায় নাই। এবার যা করার আমাকেই করতে হবে। তুমি আর একটা কথা বলবে না, চুপচাপ এখানে বসে থাকো।
আল্লাহ রে, এই পাগলিটাকে আমি কেন বলতে গেলাম, আবার কি না কি করে।
কিরে, তোর তো হাতই লড়ে না, কেবা টিপিস?
জি জি চাচা।
হ্যাঁ, ভালো করে কর, ভালো করে, ভালো করে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, ওই যে ওর শ্বশুর মারা গেছিল, পাঠাইছিলেন, কবর বাঁধাইছে ওনার বেটার বউ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও দেখি,
এই যে চাচা।
কম নাই তো?
না না চাচা, কম নাই,
আচ্ছা ঠিক আছে। আর শোন, খবরদার যদি কারোর কাছে কইছিস, পুলিশ প্রশাসনের কাছে যদি কোস, তাহলে কিন্তু তোর সবটিকে একেবারে খাবাসি নিচে দিয়ে দেবো। কথাটা মনে রাখিস।
কেউ জানবে না চাচা।
যা,
মনে থাকে যেন।
ঠিক আছে চাচা।
যান।
হ্যাঁ বসেন, হ্যাঁ বসেন।
আর টাকাগুলি তোর কাছে রেখে দে। হ্যাঁ শান্তি।
চান্দা চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনার দুটো পায়ে ধরি, আমার একটা মাত্র ছেলে, আমি বিধবা মানুষ, আমার ওই একটা গাভী ছাড়া তো আর কিছু নাই চাচা।
কি হলো, বেচিস নাই গাভি?
না চাচা, গাভী বেচলে সংসার চালাবো কিভাবে? ওই গাভীর যেটুকু দুধ হয় বিক্রি করে সংসার চালাই, তাছাড়া তো আর কোনো উপায় নাই চাচা।
শোন, গাভি তোর বিক্রি করা লাগবে না, টাকাও দিতে হবে না। তুই যে করে বলছিস ঠিক আছে, তুই গাভি না বেচে 2 কেজি করে দুধ ডেলি আমার বাড়িতে পাঠা দিবি, তোর আর টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে? যা, চলে যা।
আল্লাহ আপনারে ভালো রাখুক চান্দা চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
চান্দা ভাই, এই নিয়ে এলেন,
হ্যাঁ, কে?
খুলেন।
ওয়াও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শুধু হাসলে তো হবে না, এদিকে তো এটা সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ মানে কি কস?
সর্বনাশ মানে ওই যে এতদিন তো 1-1 লাখ টাকা চাঁদা নিয়ে চলছি, এখন আপনি তো কোটির পর চলে গেছেন। এখন ওই যে এত বড় চাঁদা আনতে গিয়ে আমি যেটা শুনতে পারলাম, একটু আঁচ করলাম, সেটা হলো যে ওই যার কাছে পাঠিয়েছেন ওর ভাই নাকি এসপি, পুলিশের এসপি।
হ্যাঁ বলিস কি?
হ্যাঁ, এবং আমি শুনতে পেলাম যে এটা জানাজানি হয়ে গেছে, এখন তো বিপদ।
হ্যাঁ,
উস্তাদ, আমাদের কি উপায় হবে এখন?
কোনো চিন্তা করিস না তোরা, সব কিছু আমি দেখে নেব। চল আমার সাথে চলে আয়, আয়।
হ্যাঁ চলেন।
উস্তাদ, ও কুদাল না যে এত দেরি করে কে?
আরে এই তো কথা, কোদাল আনবি যা করতেছে ডাকি।
আরে গেছে তো গেছেই, কোনো খবর নাই।
উস্তাদ এই যে কোদাল লিয়ে আইছি, কি করব?
হ্যাঁ রেছিস দে আমার মাথার উপর দে।
মাথার পর কোপ দেবো, মরে যাবেন না?
হ্যাঁ আরে আমার মাথার মনে হয় খবর, হ্যাঁ তাড়াতাড়ি খবর।
করিস কি, করিস কি?
হ্যাঁ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু বড় করে জায়গা নিয়ে লাও।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া, দে মাটি চাপা দে।
মারি দেব।
হ্যাঁ মাটি দে।
উস্তাদ, গাড়িছি।
হ্যাঁ হ্যাঁ পাটি দে, দেখ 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 দেখ। হ্যাঁ হ্যাঁ
উস্তাদ পারিছি এখন।
শোন, এখন এখানে তোরা বয়, আমি তোরা পীর, তোরা এখানে বসে জেকের করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আল্লাহ
হুম
আল্লাহ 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 আল্লাহ।
এই কি হচ্ছে এখানে?
বাবা বাবা ওই
হ্যাঁ,
ওঠেন,
চুপ, একদম চুপ। বাবা বাবা ধ্যান করতেছে, বাবার ধ্যান যদি ভেঙে যায় একবারে পুড়ে সারখার সারখার হয়ে যাবি।
এই চুপ।
আমি কথা বলছি। দেখেন, আপনারা এখানে ধ্যান করছেন না কি করছেন সেটা আমার কাছে কোনো বিষয় না। একজন বড় ব্যবসায়ীর 40 লক্ষ টাকা সহ ব্রিফকেস ছিনতাই হয়েছে, আর এই ব্রিফকেসটার মধ্যে একটা ট্র্যাকিং মেশিন আছে, সেটা দেখে ট্র্যাক করতে করতে এখানে চলে আসছি। এটা এখানেই তো দেখাচ্ছে। এই আপনি ওঠেন, এইখানেই দেখাচ্ছে। পাটির নিচে কি আছে দেখবো। ওঠেন,
এই ছাড়, ছাড় দেন।
আমি দেখো, এই সরে যান, এদিকে ভালো করে খুঁজো, এখানে দেখাচ্ছে। হ্যাঁ, ওই এখানে গর্ত করা, এখানে
ও না, ওখানে ওই যে বাবার মাজার মাজার মাজার।
বাবার মাথা না। চুপ, এই কেউ আগাবেন না। তুমি দেখো তো এখানে খুঁড়ো, হাত দাও। এই কি?
ব্রিফকেস আসলো কোত্থেকে?
এটা কি জানি না স্যার।
আর একটা কথাও বলবেন না। আপনারা দীর্ঘদিন ধরে এই এলাকাতে চাঁদাবাজি করছেন, সেটা খুব ভালো করে জানে। হাতে নাতে কখনো ধরতে পারে না। এই ব্রিফকেসটা খোলো তো দেখি, খোলো। এগুলো কি কথা কি মিথ্যা?
স্যার স্যার সব সব যে ইনার দোষ, এই এই চান্দা চাচার দোষ, উনি সবকিছু করাইছে আমারে।
ভণ্ডামি করেন না? ও, যেটা শুনেছি আপনি তাহলে চান্দা চাচা, চান্দাবাজি করেন না, ভণ্ডামি করেন। থানায় চলেন, আপনি চান্দা চাচার চান্দাকে ছুটাবো আমি। চুপ, একটা কথা বলবেন না। কে ধরো, এগুলো রাখো, সবাই থানায় চলেন, চলেন। পালাই কোথায় যাবেন? আনেন,
কি করতে বসে কি হয়ে গেল রে?
আজান।